বন্ধুরা, সামনে যাকে দেখছেন ওনার নাম সাধন সর্দার, সোনারপুরে থাকে। সোনারপুর থেকে এসেছেন তো?
সোনারপুর থেকে এসেছি।
তাহলে আমরা দেখুন যে ওষুধ প্রেসক্রিপশান করি, কত রকম অ্যাঙ্গেল ওষুধ প্রেসক্রিপশান হতে পারে। কারোর ক্ষেত্রে টোটালিটি করে, যে টোটালিটি সব দেখলাম টোটালিটি করে, কারোর ক্ষেত্রে কজেশনের উপর নির্ভর করে, কারোর ক্ষেত্রে ম্যানিফেস্টেশনের উপর নির্ভর করে, এরকম বিভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে প্রেসক্রিপশান হতে পারে। তো ওনার যে অ্যাঙ্গেলে প্রেসক্রিপশন করলাম এটা হচ্ছে মেনলি কজেশনের উপর। ওনার কজেশন কি, ওনার মেন সমস্যা কি? মেন সমস্যা হচ্ছে insomnia since 17 years. Patient has been suffering from insomnia since 17 years. 17 বছর ধরে ঘুম হচ্ছে না, তাই তো বলেছেন? কত বছর ধরে?
17 বছর, 2007 থেকে।
17 বছর ধরে ঘুম হচ্ছে না। এর কারণটা কি? 2007 থেকে। এর কারণটা কি? কারণটা ওনার থেকে জানতে পারলাম যে উনি একটা মাছের বাজারে কাজে ঢুকেছিলেন, তাই তো?
হুম।
কাজে ঢুকে ওখানে রাত জেগে জেগে কাজ করতেন, 2-3 বছর রাত জেগে কাজ করেছেন, তাই তো?
হুম।
প্রথম দিকে 2-3 বছর রাত জেগে কাজ করেছে, কারণ ঘুমটা সেই সময় হয়নি। ওই যে ঘুম উড়ে গেল, তারপর থেকে ওনার আর ঘুম আসছে না, তাই তো?
হুম, আর পেটের সমস্যা এসছে।
তারপর থেকে এখনও পর্যন্ত ঘুম হচ্ছে না। তাহলে ওনার মেন কজ, দেখুন মেন কজেশন হচ্ছে প্রলংড নাইট ওয়াচিং। এই যে আমি যা পাবো তাই লিখবো, এই যে insomnia সিন্স 17 years, আর তার মধ্যে একটু পেটের সমস্যা আছে, তাই না?
হুম, পেটের সমস্যা আছে।
পেটের সমস্যা কি? একটু আমাম পায়খানা হয়, পায়খানা যেন ক্লিয়ার হচ্ছে না, আর একটু
আমার পায়খানা হয়, পায়খানা ক্লিয়ার হয় না। আর পায়খানা যেন খুব জোরেও পায় না, যেন পায়খানা ওষুধ খেলে পায়খানা যেন অটোমেটিক পেট থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু পায়খানা যেন খুব জোরে পাচ্ছে না।
হয়ে যাচ্ছে। আরেকটা যেটা আছে যে পায়খানা পায়খানা ভাব আছে, কিন্তু পায়খানা যাচ্ছে ক্লিয়ার হচ্ছে না, তাই বলেছেন তো?
হুম।
একটা ইনএফেকচুয়াল আর্জিং অফ ডেফিকেশন, এই যে লিখেছি mucoid stool not clear, ineffectual urging, পায়খানা পায়খানা ভাব গেল, একটুখানি হলো আর হলো না, বা দু একটা গ্যাস বেরোলো আর হলো না, তাহলে ইনএফেকচুয়াল আর্জিং আছে। পেচ্ছাপ বারবার রাত্রে উঠতে হয়, রাত্রেও একটা ইনএফেকচুয়াল আর্জিং আছে, বারবার একটু, তাই বারবার পেচ্ছাপ হয় তো রাত্রে,
বারবার রাতে উঠতে হয়, মানে উঠি না আমি।
উনি উঠতে চায় না যে ঘুমাবে, কিন্তু দেখা যাচ্ছে যে ঘুম হচ্ছে না।
হুম, ঘুম হচ্ছে না।
এই হচ্ছে মেন সমস্যা। এছাড়া ফ্ল্যাটুলেন্স আছে। তাহলে দেখুন ঘুম হচ্ছে না, এটা মেন কজ। ঘুমটা হচ্ছে না কেন? 17 বছর ধরে, 3-4 বছর ধরে উনি রাত জেগে জেগে কাজ করেছে, তারপর থেকে আর ঘুম হচ্ছে না, এই কজেশনটা নিলাম। তাছাড়া একটা পায়খানার সমস্যা আছে, অ্যাবডোমিনাল ট্রাবল আছে, এইটা নিলাম। আর সারা গায়ে একটু চুলকাচ্ছে, তাই তো বলেছেন?
হুম, সারা গায়ে চুলকাচ্ছে।
এই যে সারা গায়ে একটু চুলকাচ্ছে, এই যে ব্ল্যাক পিগমেন্টেশন আছে আর একটু চুলকাচ্ছে। পার্সোনাল হিস্ট্রিতে এই যে লিখেছি personal history, prolonged insomnia due to insomnia আছে, আর একটা স্কিন ডিজিজ, দীর্ঘদিন ধরে ওই চর্মরোগ হয় আর মলম লাগিয়েছেন, তাই তো?
মলম লাগাইনি, চর্মরোগ হয় মানে যখন হয় হাত মলম লাগায়, আবার সেরে যায়, তখন মলম টলম লাগায়।
যখন হয় তখন মলম লাগা সেরে গেছে, তাই তো? দীর্ঘদিন চর্মরোগ হয়েছে আর মলম লাগিয়েছে। ফ্যামিলি হিস্ট্রিতে বাবার পালমোনারি টিউবারকুলোসিস পেয়েছি, পিটি, মাদার পাইলস পেয়েছি, সিস্টার আর্থারাইটিস পেয়েছি। Patient chilly, patient is chilly.
এছাড়া আর বিশেষ কিছু পাইনি। এছাড়া খেতে ভালোবাসে একটু ফ্রাইড ফুড, একটু ভাজাভুজি খাবার ভালোবাসেন, মিষ্টি খেতে ভালোবাসেন, তাই না?
মিষ্টি খেতে ভালোবাসে।
ফ্রাইড ফুড ভালোবাসেন, মিষ্টি খেতে ভালোবাসেন। আর ইরিটেবল আছেন, patient is irritable, fear of thunderstorm আছে। তাহলে আমরা যখন একজন পেশেন্টকে কেস টেকিং করবো, ওভারঅল অ্যাজ এ হোল করবো, কিন্তু কার ক্ষেত্রে কোনটা কাজে লাগবে সেইটা বলা যায় না। তাহলে এনার ক্ষেত্রে পেলাম যে একটা history of insomnia since 17 years। কারণটা কি? কারণটা হচ্ছে prolong night watching. Prolong night ওয়াচিংয়ের পর থেকে ইনসোমনিয়াটা শুরু হয়েছে। অ্যাবডোমিনাল ট্রাবল আছে, ইনএফেকচুয়াল আর্জিং আছে, ফ্লাটুলেন্স আছে, একটু অ্যাট্রফি প্যানিস আছে, প্যানিসটা একটু অ্যাট্রফি হয়ে যাচ্ছে, আর সেমিনাল ডিসচার্জ কুইক হয়ে যাচ্ছে, চিলি পেশেন্ট আছে। একটু যদি বর্ষা টর্ষা হয়, ধরুন বর্ষা হচ্ছে বাইরে, বর্ষা হলে আপনি পাখা আস্তে করে দিতে হয়, গায়ে দিতে হয়, তাই তো বলেছেন?
হুম হুম।
একটু বর্ষা হলে আস্তে করে দিতে হয়, গায়ে দিতে হয়। তাহলে এর উপর নির্ভর করে আমি প্রেসক্রিপশন করতে চাইছি পয়জন নাট। পয়জন নাট এখন প্রেসক্রিপশন করবো। এখন দেখবেন যে এরকম দীর্ঘদিন ধরে ইনসোমনিয়ার একটা বড় ওষুধ পয়জন নাট, এবং ইনসোমনিয়ার কারণটা কি? Prolong night watching. Prolong night watching poison nut is one of the great medicine. তা পয়জন নাট প্রেসক্রিপশন করছি এবং দেখাবো যে পেশেন্ট কত ভালো থাকবে এই মেডিসিনে। এই যে লিখেছি পয়জন নাট P nut 0102। ঠিক আছে, আপনার ভিডিওটা করলাম আপনার পারমিশন নিয়ে। আশা করি যা ওষুধ দিচ্ছি আপনি ভালো থাকবেন। 40 দিনের ওষুধ দিচ্ছি, 40 দিন পর আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?